বাংলাদেশের বৈরী আবহাওয়া অনেকটাই ভয়ঙ্কর হয়ে উঠতেছে। স্ক্রিনে যে video টি দেখতেছেন, গতকালকে এমন একটি ঝড়ো হাওয়া বয়ে গেছে, মানুষের জীবন দুর্বিচ্ছিন্ন হয়েছে। প্রত্যেকটি মানুষেরা তাদের প্রত্যেকটি ঘর বাড়ি এবং নিরাপদ আশ্রয় খোঁজার জন্য চেষ্টা করতেছে। সমুদ্র উপকূলেতে বিভিন্ন বিপদ সংকেত দেখে যেতে বলা হয়েছে। আটলান্টিক মহাসাগরে প্রচুর পরিমাণভাবে বিপজ্জনক ঢেউয়ের উৎপত্তি হওয়ার কারণে সারা বাংলাদেশের বন্যা পরিস্থিতি, এমনকি প্রত্যেকটি গ্রাম অঞ্চলের যে আবহাওয়ার এটারও অনেকটাই পরিবর্তন ঘটেছে। আপনারা অনেকেই লক্ষ্য করেছেন, জানেন যে বাংলাদেশের অভ্যন্তরীণ একটি নদী এলাকা মাতৃক দেশ, যেখানে ছয়টি ঋতুর অবস্থিত বাংলাদেশের মানুষ। আপনারা নিজ নিজ জায়গা থেকে নিজ নিজভাবে আপনারা আপনাদের এই ঝড় হওয়া বহিরি পরিবেশের সময় সজাগ থাকবেন এবং শুকনো খাবার পাশে রাখবেন।
কি অবস্থা হয়ে গেছে,
আর চাঁদপুর জেলার প্রত্যেকটি মানুষের প্রতি আপনারা একটি সহানুভূতি হবেন। আশেপাশে যত মানুষ আছে তাদেরকে বন্যা কবলিত এলাকায় যারা ভাসমান অবস্থায় আছে তাদের প্রতি আপনারা সজাগ দৃষ্টি দেবেন। আর বাংলাদেশে যেন কোনো কোনো সমন্বয়ক চাঁদার নাম করে আর দুর্নীতি আত্মসাৎ করতে পারে না। গতবার আমরা দেখেছি কি পরিমাণ চাঁদা উঠানোর পরে সেই চাঁদা আর বন্যার্ত কবলিত এলাকা মানুষের কাছে যায় নাই। যদি আপনাদের কোনো দেওয়ার ইচ্ছা থাকে বা আপনাদের যদি দেওয়ার কোনো মন মানসিকতা থাকে, তাহলে অবশ্যই আপনারা নিজ নিজভাবে নিজ আগ্রহ হয়ে আপনারা তাদের কাছে পৌঁছে দেবেন। এই বলে আজকের মনে বিদায় হইতেছি। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমাদের বাংলাদেশকে বন্যার হাত থেকে রক্ষা করুন।
কি অবস্থা হয়ে গেছে।
আল্লাহ হাফেজ।